পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের জন্য আবারও চাকরির বড় একটি আপডেট। চাকরির মেলা কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে, মিলন উৎসব 2024। যারা এটি সম্পর্কে জানেন তারা হয়তো ফর্ম ফিল আপ করে নিয়েছেন, তবে এখনও পর্যন্ত যারা জানেন না সে সুযোগটিতে ফর্ম ফিল আপ তাড়াতাড়ি করে নিন অনলাইন থেকে। লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে চলে আসবেন সরাসরি। এখানে কোনো আজেবাজে কথা নয়, সরাসরি আমি চলে যাচ্ছি অ্যাপ্লিকেশনের জন্যে। অ্যাপ্লিকেশন ফর Job Fair, এখানে আপনি ক্লিক করে দেবেন এই পেজে আসার পরে। তো দেখতে পাচ্ছেন যে এখনও পর্যন্ত আবেদন কিন্তু অনলাইনে চলছে, তাই এই সুযোগটি কোনোভাবে মিস করবেন না, কেননা খুব শীঘ্রই কিন্তু এই পেজটি তারা বন্ধ করে দেবে, কেননা একদম ধারের কাছে চলে এসেছে লাস্ট ডেট। তাই আপনারা কিন্তু শীঘ্রই আসুন এবং আবেদন করুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ফাইন্যান্স, ব্যাংকিং, এখানে তারপরে বিপিও, কেপিও, তারপরে ইঞ্জিনিয়ার, তারপরে দেখতে পাচ্ছেন এমএফ এফএমসিজি, তারপর দেখতে পাচ্ছেন যে হেলথ কেয়ার রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন যে হসপিটালিটি রয়েছে, IT রয়েছে, ম্যানুফ্যাকচারিং রয়েছে, টেলিকম, তারপর দেখতে পাচ্ছেন লজিস্টিক, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, তারপর দেখতে পাচ্ছেন রিটেল সার্ভেয়ার, তারপর দেখতে পাচ্ছেন আইটিআই। যে কোনো দপ্তরে আপনি আবেদন করতে পারবেন চাকরির জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য। তো আমি সাপোজ যে কোনো একটিতে ক্লিক করছি, হেলথ কেয়ারে যদি আমি ক্লিক করি সাথে সাথে কিন্তু রিডাইরেক্ট করে দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে আসার পরে আপনি অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বার, আবেদনকারীর মোবাইল নাম্বার এখানে চাওয়া হয়েছে, তো আপনি এখানে মোবাইল নাম্বারটি আপনার টাইপ করে দেবেন আর সাবমিট করে দেবেন। মোবাইল নাম্বার টাইপ করার পরে আপনি দেখতে পাবেন যে এখানে একটি কথা লেখা আসবে, এখানে ওকের উপরে আপনি ক্লিক করে দেবেন। তারপরে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস চালিয়ে যেতে পারবেন। তবে যদি তারা লাস্ট ডেটটি ক্লোজ করে দেয় ইতিমধ্যে, তাহলে হয়তো পারবেন না, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু লিঙ্কটি এখানে অ্যাক্টিভ রয়েছে, আবেদন হয়ে যাওয়ার কথা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।